হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে গেলাম এক নতুন রেসিপি। তোমাদের হয়তো ভালো লাগতে পারে, আবার কারোর ভালো না লাগতে পারে, তবে আমি যেভাবে করব নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এখানে দেখো আমি চিড়ে নিয়ে নিয়েছি 100 থেকে একটু কম, আর চিড়েটা আমি এরকম গোটা নিয়েছি, কিন্তু এটা একটু ভিজিয়ে নেব, মানে ভিজিয়ে মানে ধুয়ে নেব, না ধুয়ে তো খাওয়া ঠিক না। আর এখানে আছে দেখো ধনে পাতা কুচি, পেঁয়াজ, আদা, রসুন সব কুচি করে নিয়েছি। আর এটা হচ্ছে কাসুরি মেথি। তা আমি বানাবো আজকে তোমাদের চিড়ের পকোড়া। চিড়ের পকোড়াটা করতে গেলে কি কি লাগবে সেটা তোমাদেরকে দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। আমি ততক্ষণ চিড়েটা একটু ধুয়ে নেব। এই যে চিড়েটা আমি ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, ভালো করে একটু ধুয়ে নিলাম। নিয়ে এবারে আমি চিড়েটা এই যে যা উপকরণ আছে এর মধ্যে আমি দিয়ে দেব। আর দেব আমি 2 চামচ ময়দা বা আটা, যা খুশি নিতে পারো। আমি নিয়েছি আটা। আর এখানে দেখো আছে চালের গুঁড়ি। এখানে আমি এইটুকু চালের গুঁড়ি কতটুকু লাগে সেটুকু তোমাদের আমি দেখাচ্ছি। এই যে হাফ কাপ চালের গুঁড়ির মধ্যে এতটুকু রয়েছে, এতটুকু লাগবে না। আর দেবো এর মধ্যে লবণ যতটুকু লাগবে, আর দেব একটু চিনি, আর দেবো একটু কালারের জন্য। জানো তো বন্ধুরা, একটু কালার টালার হলে বেশ ভালো লাগে, তাই না? তা দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দেবো একটু হলুদ, আর দেখো দেবো এখানে আমি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ মতন দেবো, এই যে হাফ চামচ। আর দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এই ডিমটা দিয়ে দেবো। দিয়ে আমি যেমন মাখে বড়া টড়া করার মতন সেরকমই বড়ার মতন যেরকম আর কি বেটারটা তৈরি করে সেইভাবে আমি মেখে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে মেখেছি, দেখতেই পাচ্ছ আলতো হাতে মাখবে, একেবারে চটকে মাখবে না। তাহলে চটকে মাখলে কী হবে, চিড়েটা তোমরা দেখতে পাবে না আর ভালো লাগবে না। আর দেখেছো চিড়েটাও দেখা যাচ্ছে কত সুন্দর। আর আমি বেশ এরকমভাবে শেপটা করব, দেখো এভাবে এইভাবে হাত দিয়ে এইভাবে শেপটা করে নেব। দেখতেই পাচ্ছ এইভাবে সব কটা শেপ। আর দেখতেই পাচ্ছ তো চিড়েটাকে তোমরা ঠিক এইভাবেই মাখবে, যদি গলিয়ে মাখো না তাহলে কিন্তু কোনো চিড়ের কোনো টেস্টই পাবে না, আর পকোড়াটাও খুব ভালো হবে না। তাহলে ঠিক এইভাবে এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব কটা বানিয়ে নিলাম। আর 100 গ্রাম চিড়ে দিয়ে দেখো বাড়ির সবার মন ভরানো জিনিস তৈরি হলো, মুখরোচক একদম মুচমুচে চিড়ের পকোড়া বা বড়া। এবার আমি কি করব দেখো বাটিতে জল নিয়ে নিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 1 চামচ, আর অল্প নিয়ে আমি ভালো করে গুলে নেব।
ভালো করে গুলে নিয়ে এবারে আমি কি করব দেখো, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে, তেলটাও আমার গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবারে আমি দেখো এই চামচ দিয়ে আমি এটা ভিজাবো, উল্টে পাল্টে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো, চামচে করে তুলেই দিয়ে দেবো। এইভাবে আমি সব কটা ভেজে নেব। এখন আমি সব দেব না, অল্প করেই দেব, আর অল্প আবার মানে 2-3 ধাপে ভেজে নেব। ঠিক এইভাবে এইভাবে ভেজাবে আর চামচ দিয়ে তুলে এত ভালো লাগবে না বন্ধুরা তোমাদের খেতে। এইটা আমি এবার উল্টে পাল্টে ভেজে নেব। দেখছো কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর তোমরা হয়তো ভাবছো কাসুরি মেথিটা কেন দিল। কাসুরি মেথিটা দিলে না দারুণ একটা টেস্ট হয় আর সেন্টও বেরোয় খুব ভালো। দেখতে পাচ্ছ আমি এইভাবে এই সব কটা বড়া ভেজে নেবো, বড়া বা পকোড়া যাই বলো সব কটাই আমি ভেজে নেব। দেখে অনেকটাই নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মচমচে হয়েছে। আর এখানে এখনো কটা হচ্ছে, এই কটাও আমি তুলে নেব। দারুণ হয়েছে। আর বন্ধুরা খেতে যা স্বাদ হবে না তোমরা বুঝতে পারছো না, মানে কি বলবো তোমাদের, না করে খেলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আমি গুছিয়ে নেব কি দিয়ে কি খাবো সেটাও তোমাদের দেখাবো। দেখো দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমাদের সামনে থেকে আমি দেখাচ্ছি। আর ঠিক কর্নফ্লাওয়ারটা ওইভাবে দেবে, আর ঠিক মনে হচ্ছে কি যেন মাছের চপ না চিকেনের, মানে এরম ধরনের মনে হচ্ছে, তাই না? কিন্তু এক বন্ধুরা রেডি করে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে, দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ লাগছে। আমার তো লোভ সামলানো যাচ্ছে না, তোমাদের দেখিয়ে আমি একটু খাওয়ার ব্যবস্থা করব। আওয়াজটা বুঝতে পারছো? আর সস দিয়ে খাবো এখন, দু একটা তো খেতেই হবে তাই না, এত সুন্দর যেখানে হয়েছে। আর এরকম মাঝে মাঝে আমি করি এটা ওটা দিয়ে পকোড়া। আমাদের বাড়ির লোক মানে তোমাদের দাদা ভাই, আমার ছেলে টেলেরা খুবই ভালোবাসে। বিকালে বেশিরভাগ, বিকালে বেশি ভালোবাসে কেন, বিকালবেলা মুড়ি দিয়ে খায় না, দারুণ লাগে, দারুণ।
আর তোমরা শসা দিয়ে, সস দিয়ে, তারপরে তোমাদের যেমন খুশি তেমনই খেতে পারো ঠিক। তাহলে এবার কি রান্না করেছি আজকে সেটা তো তোমাদের সাথে দেখানো হয়নি, একটু দেখিয়ে দিই। এই দেখো, এখানে ভাত তো আছেই, আর এখানে কচুর শাক আমার যা দিয়ে গেছে, আর এখানে হয়েছে ডিমের ঝোল আলু দিয়ে, আর এখানে হয়েছে অল্প বলেই করলাম আরও, এখানে হচ্ছে মটন, অল্প মটন ছিল, কেমনভাবে ছিল কালকে ছেলে নিয়ে এসছে। এবারে দেখতে পাচ্ছ, এই ছেলে বলছি সরি, তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছে। আবার ছেলে বললো যে মা একটু করো খাবো, রাত্রে অল্প করেছি আর অল্প এখানে রয়েছে, আর এইসব দিয়ে হয়ে যাবে দুপুরবেলাটা। তারপর তো বিকেলে আবার কি করবো সেটা তো আছেই, একবারে রান্না তো দুবারে খায় না কেউ, তোমরা জানো। তাহলে নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে এরকম চিড়ের তো পোলাও টোলাও সবাই খেয়েছো, তা চিড়ের পকোড়া আমি 100 গ্রামে এতগুলো বানিয়েছি, বুঝতে পারছো? চিড়ের পকোড়া যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে মানে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও। কি উল্টোপাল্টা বলছি, যাই হোক মানিয়ে গুছিয়ে নিও, আর পাশে থাকা বেলটা অল করে দিও যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আর যারা পুরনো বন্ধু আছো তারা যেভাবে আমায় ভালোবাসছো এইভাবেই আমাকে ভালোবাসবে, আমার ভিডিও দেখবে আর কমেন্ট করবে কেমন হয়েছে। তাহলে আজকের মতন টাটা, কালকে আবার ঠিক সময় তোমাদের কাছে যে কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর এখন আমি একটা তো খাবোই বটে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।